সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কুষ্টিয়া জেলা বাসিন্দাদের জন্য একটি অনেক বড় সুখবর আছে। তারা চাইলে আবেদন করতে পারবেন এই কুষ্টিয়া জেলা থেকে অথবা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে নিজের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এই আবেদন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করতে হয় এবং পদ সংখ্যা কত, আবেদন কবে শুরু কবে শেষ, বিস্তারিত আলোচনা করব এই বিজ্ঞপ্তি সম্পর্কে। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন এবং আবেদন করতে আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি এবং কোন পদের কী কাজ সে বিষয়ে আলোচনা করে থাকি। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কুষ্টিয়া জেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদের পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এর শূন্য পদ পূরণের এক বছরের মধ্যে পদ শূন্য হলে তা পূরণের লক্ষ্যে প্যানেল তৈরির নিমিত্তে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা সাতজন। আপনার বেতন হবে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এও অন্যান্য ভাতাদি। মোট বেতন ভাতা পঁচাত্তর পার্সেন্ট সরকার এবং অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের হিস্সা হতে সংগ্রহ সাপেক্ষে একত্রে একশো পার্সেন্ট বেতন ভাতা এ কার্যালয় হতে পরিশোধযোগ্য হবে। সরকার পঁচাত্তর পার্সেন্ট আপনাকে বেতন দেবে এবং পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ থেকে পাবেন এবং বাড়তি তো আরও পাবেনই, সেটা অবশ্যই জানেন তো। এবং শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি। আপনার যদি দ্বিতীয় শ্রেণীর যদি কোনো যোগ্যতা থাকে তাহলে আবেদন করতে পারবেন এবং প্রথম শ্রেণী হলে তো পারবেনই, কিন্তু দ্বিতীয় শ্রেণী পর্যন্ত এখানে আবেদনটা গ্রহণযোগ্য, এটাই বোঝানো হয়েছে। আর আপনার বয়স হতে হবে বারো এক দুই হাজার পঁচিশ আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে, এর মধ্যে হতে হবে, এর বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না। এবং এখানে আবেদন ফি দুইশো টাকা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে যে কোনো তফসিল ব্যাংক হতে দুইশত টাকা ব্যাংকের ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জেলা প্রশাসকের কুষ্টিয়ার অনুকূলে দাখিল করতে হবে, সেটাই দেওয়া আছে। এখানে চাকরি চাকরিতে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। আপনারা অবশ্যই আবেদন করবেন। আবেদন করার পর এখানে আপনাকে কিন্তু নির্দিষ্ট খামে মধ্যে চিঠি পাঠাইতে হবে এবং আবেদন ফর্মটা আমার এখানে দেওয়া আছে, দেখেন। আপনারা চাইলে আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এক ক্লিকে ডাউনলোড করে আবেদন ফর্মটা পূরণ করবেন। এই ফর্মের মাধ্যমে আপনাকে কিন্তু আবেদনটা পূরণ করে জমা দিতে হবে ডাক টিকিটের মাধ্যমে, এবং চাইলে আপনি কিন্তু সরাসরি জমা দিতে পারবেন, সেটা দেওয়া আছে। আপনি চাইলে পোস্ট অফিসের মাধ্যমে দেবেন এবং অথবা সরাসরি গিয়েও জমা দিতে পারবেন, সেটা দেওয়া আছে। আবেদনপত্র গ্রহণ বা বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে, এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণ করা যাবে না। কর্তৃপক্ষ প্রয়োজন বোধে সরকারি নির্দেশনা আলোকে কোনো শর্ত সংযোজন, বিয়োজন ও সংশোধন ও পরিবর্তন করতে পারে।
আবেদনপত্রের সঙ্গে দশ টাকার ডাক টিকিট সম্মিলিত নিজ ঠিকানা লিখিত, যে ঠিকানা ইন্টারভিউ যে ঠিকানা ইন্টারভিউ কার্ড পেতে চান সেই ঠিকানার জন্য একটা দশ টাকার ডাক টিকিট জমা দিতে হবে, এখানে সেটাই দেওয়া আছে। আর দ্বিতীয়ত আপনারা অবশ্যই কিন্তু বারো এক দুই হাজার পঁচিশ মানে জানুয়ারি মাসের বারো তারিখের মধ্যে আবেদনটা জমা দিতে হবে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া, ঠিক আছে। এরপরে কিন্তু আবেদনটা গ্রহণ করবে না। আপনারা চাইলে নিজে সরাসরি আবেদনটা জমা দিতে পারবেন এবং পোস্ট অফিসের মাধ্যমেও জমা দিতে পারবেন, সেটা দেওয়া আছে। আর দ্বিতীয়ত এখানে প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি রঙিন ছবি জমা দিতে হবে। সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবি, স্টাম্প, সিল থাকতে হবে, মানে যার কাছ থেকে সত্যায়িত করে নেবেন তার একটা সিল এবং নাম ঠিকানা সম্পূর্ণ যেন থাকে, সেখানে এটা বোঝানো হয়েছে। আর দ্বিতীয়ত আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু জানতে চান আরও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এই বিষয়ে অনেকের বিভিন্ন ধরনের মতভেদ থাকতে পারে, আপনারা কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।